Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 25টি বিরাট বড়সড় আপডেট। বেজেছে লোকসভা ভোটের ডঙ্কা, আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটকে মাথায় রেখে একের পর এক রাজনৈতিক নেতামন্ত্রীরা উঠে পড়ে লেগেছেন সাধারণ মানুষের মন পেতে বিভিন্ন ঘোষণা, বিভিন্ন প্রকল্প, বিভিন্ন নিয়মের আশ্বাস দিয়ে ভোট ব্যাংক ধরে রাখতে। ঠিক তখনই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে জানিয়ে দিলেন আরও একটি বিরাট বড় ঘোষণা। কবে থেকে রাজ্যের মানুষ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্ধিত টাকা পাবেন ডেট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। একই সাথে এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোট নিয়ে এক গোপন বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন দিলীপ ঘোষ। শুধু তাই নয়, এইদিকে আবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। এবার কার্যত বিরাট চাপে পড়তে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও এই লোকসভা ভোটের মুখে জারি রয়েছে দল ভাঙনের খেলা, তলে তলে বিজেপির সঙ্গে পাকা কথা সেরে নিয়েছেন অপরূপা পোদ্দার। গোপনে যোগদান করতে চলেছেন তৃণমূলের অপরূপা পোদ্দার বিজেপিতে। টিকিট না পাওয়ার ক্ষোভে দল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন অপরূপা পোদ্দার। এইদিকে আবার এই লোকসভা ভোটে সাধারণ মানুষের ভোট পেতে এবার শুভেন্দু অধিকারী রান্নার গ্যাস নিয়ে ঘোষণা করে দিলেন আরও একটি বিরাট বড় সুখবর গোটা রাজ্যবাসীর জন্য। এবার মাত্র 450 টাকায় পাবেন রান্নার গ্যাস। যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে এইদিকে আবার আগামী এক বছর ধরে কম দামে রান্নার গ্যাস পাওয়া যাবে বলে ঘোষণা করে দিয়েছে। রয়েছে বেআইনি বিল্ডিং নির্মাণ থেকে শুরু করে লোকসভা ভোটের প্রচার, বিভিন্ন প্রকল্প নিয়ে, নিয়ম নিয়ে, ঘোষণা নিয়ে নতুন নতুন মাস থেকেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে একের পর এক বিরাট বড় বড় ঘোষণা। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, মাথার স্টিকারটা কবে খুলবেন, ভোটের আগে না পরে, ফের দিলীপের নিশানায় মমতা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি, বর্ধিত বরাদ্দ অর্থ কবে থেকে পাবেন বাংলার লক্ষ্মীরা, জানুন বিস্তারিত। লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী চালু রাখতে তৃণমূলকে ভোট দিন বললেন মমতা। কেন্দ্র রাজ্যকে টাকা দিচ্ছে, মানুষ পাচ্ছে না, সব ক্ষেত্রে চুরি হয়েছে, মন্তব্য শুভেন্দু অধিকারীর। যারা বিয়ে সেই পুরোহিত, মোদীকে কটাক্ষ করে মমতার হুঁশিয়ারি, বাংলায় বিজেপিকে গো হারানো হারাবো, কংগ্রেসকে কখনোই বিশ্বাস করা ঠিক নয়, ভোটের মুখে ফের আক্রমণ শানালেন মোদী। অন্নপূর্ণা পুজোর পরের দিন বাংলায় দাঙ্গা লাগাতে পারে, সতর্ক থাকুন, নির্দেশ মমতার। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের কেন জেনে নিন। মহুয়া মৈত্রকে জেতানোর আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের, বিজেপিকে আক্রমণ তৃণমূল নেত্রীর। ভোরে কেঁপে উঠল মেয়রের পাড়া, রাস্তায় ভেঙে পড়ল বাড়ির কার্নিশ। প্রার্থী হয়েই প্রচারে ঝড় তুললেন সায়ন্তিকা, চ্যালেঞ্জ বিজেপিকে। লোকসভা ভোটে প্রচারের শুরুতেই সবুজ ঝড় তুলতে পুরুলিয়া বাঁকুড়ায় মমতা। তলে তলে বিজেপির সঙ্গে কথা পাকা অপরূপার পদ্মা প্রার্থীর বিস্ফোরক দাবিতে তুমুল চর্চা। বড় বড় গাড়ি, সোনার চেন, ফিরহাদ বক্সিরা মঞ্চে, তার মাঝেই বিস্ফোরক কাউন্সিলর। ইন্ডিয়ার নামটাও আমাদের দেওয়া, আমার দেওয়া, ভোটের পর আমি দেখে নেব, ঘোষণা মমতার। উপনির্বাচনেও ভরসা করতে পারল না দল, টিকিটের আশাভঙ্গ হতেই বিজেপির পথে শান্তনু। সেমিস্টারে বলে যা খুশি তা নয়, এই নিয়ম না মানলে ওঠা যাবে না দ্বাদশে। টিকিট না পাওয়ায় ক্ষোভ, এবার বিজেপিতে যোগ দিচ্ছেন অপরূপা পোদ্দার। ফের বড় সিদ্ধান্ত কেন্দ্রের, আরও এক বছর কম দামেই মিলবে রান্নার গ্যাস। বিরাটি কাণ্ডে 3 জন ঠিকাদার সহ 6 জনকে গ্রেপ্তার করল পুলিশ। গাফিলতির কথা মানলেন ফিরহাদ। লোকসভার আগে আরও 10,000 কোটির বন্ড বিক্রি বড়সড় পরিকল্পনা ছিল মোদী সরকারের। রাজ্যে বিজেপির সরকার হলে 450 টাকায় গ্যাস প্রতিশ্রুতি শুভেন্দুর। গোপাল ভাঁড়কে খুনের চক্রান্ত করেছেন কৃষ্ণচন্দ্র, দাবি মন্ত্রী উজ্জ্বলের। আইনি ব্যবস্থার হুঁশিয়ারি অমৃতার। লক্ষ্মীর ভাণ্ডারের পর বাড়ছে গ্রামের মহিলাদের জেল্লা, বলছে পরিসংখ্যান। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, অন্নপূর্ণা পুজোর পরের দিন বাংলায় দাঙ্গা লাগাতে পারে, সতর্ক থাকুন, নির্দেশ মমতার। তো অন্নপূর্ণা পুজোর পরের দিন বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা হতে পারে বলে কৃষ্ণনগরের সভা থেকে আশঙ্কা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার থেকেই লোকসভা ভোটের প্রচারে নেমেছেন তৃণমূল নেত্রী। এই দিন কৃষ্ণনগরের ধুবুলিয়ায় তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে সভায় বক্তৃতা দিতে উঠে উপস্থিত জনতাকে সতর্ক করে মুখ্যমন্ত্রী বলেছেন, রামনবমীর মতো এবারে অন্নপূর্ণার পুজোর পরের দিন দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, সবাইকে বলবো সতর্ক থাকুন, ইট মারলে পাটকেল মারবেন না, ভোটের বাক্সে দেখিয়ে দিতে হবে বাংলার গর্জন কি জিনিস। এরপরই মমতা বলেছেন, বিজেপি ভোটের জন্য সব পারে, মতুয়া থেকে মুসলিম হিন্দু সকলের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করছে, তাই সবাইকে সমাধান করলাম। এদিকে পর্যবেক্ষকদের মতে বিজেপিকে ইঙ্গিত করেই এই কথা বলেছেন মুখ্যমন্ত্রী। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তলে তলে বিজেপির সঙ্গে কথা পাকা অপরূপার, পদ্মপ্রার্থীর বিস্ফোরক দাবিতে তুমুল চর্চা। তো দল টিকিট না দেওয়ায় প্রকাশ্যে অভিমান উষ্মা ব্যক্ত করেছিলেন আগেই, এবার সেই অপরূপা পোদ্দারকে নিয়েই বিস্ফোরক দাবি শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসের। বিজেপির সঙ্গে নাকি যোগাযোগ করেছেন আরামবাগের পরপর দুবারের সাংসদ তথা তৃণমূল নেত্রী অপরূপা পোদ্দার। বিজেপি প্রার্থীর এই দাবি শুনেই চটজলদি নিজের প্রতিক্রিয়াও দিয়েছেন অপরূপা। অপরূপা পোদ্দার বলেছেন, কবির শঙ্করের দম থাকলে বলুন কোন বিজেপি নেতার সঙ্গে আমি যোগাযোগ করেছি, কে মিথ্যা অভিযোগ করছেন। বিধানসভা নির্বাচনে হেরেও প্রার্থী হিসেবে শ্রীরামপুর থেকে বিদায় নিয়েছিলেন, আমি চিরকাল দলেই থাকবো। এইদিকে আবার আজকের আরও একটি বড় খবর, উপনির্বাচনেও ভরসা করতে পারল না দল, টিকিটের আশাভঙ্গ হতেই বিজেপির পথে শান্তনু কি? তো রাজ্যসভা নির্বাচনে মনোনয়ন না পাওয়ায় সাংসদ পদ খোয়াতে হয়েছে। আশা ছিল লোকসভা নির্বাচনে হয়তো দল তাকে টিকিট দেবে, কিন্তু সেখানেও শিকে ছিঁড়ল না, তাতে অভিমান প্রকাশ পেয়েছিল শান্তনু সেনের। কয়েকদিন আগেই বাংলার দুই কেন্দ্রে উপনির্বাচনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে শাসক শিবির, সেখানেও নাম ছিল না তার। এই নিয়ে ফের একবার ক্ষোভ প্রকাশ করলেন শান্তনু সেন। তবে কি এবার দলবদল? জবাব দিলেন তিনি নিজেই। গত 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের 42টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে তৃণমূল। এরপরই রাজ্যসভা এবং লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে তিনি যে কষ্ট পেয়েছেন সে কথা প্রকাশ্যেই স্বীকার করেছেন। শান্তনু সেন বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে 2018 সালে রাজ্যসভায় পাঠিয়েছিলেন, আমি প্রাণপাত করে কাজ করেছি, দলের হয়ে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করেছি, দলের নির্দেশ পালন করে এসেছি। আরও বলেছিলেন, সংসদীয় রাজনীতি যেহেতু মন দিয়ে করেছি, তাই মনে করেছিলাম লোকসভায় জায়গা হতে পারে, কিছুটা খারাপ লেগেছে না হওয়ায়, তবে মনে যতই কষ্ট থাক দলের নির্দেশ মেনে কাজ করব। সেই সময়ই দলবদলের জল্পনা খারিজ করে দিয়েছিলেন শান্তনু সেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ফের বড় সিদ্ধান্ত কেন্দ্রের, আরও এক বছর কম দামেই মিলবে রান্নার গ্যাস। তো নতুন অর্থবর্ষের শুরু হওয়ার আগেই বড় সুখবর, রান্নার গ্যাস নিয়ে বড় খবর দিল কেন্দ্র। সরকারের এই সিদ্ধান্তে হাসি ফুটবে গৃহস্থের মুখে। কি এই সিদ্ধান্ত? কেন্দ্রের তরফে জানানো হলো আরও এক বছরের জন্য ভর্তুকি বাড়ানো হলো এলপিজি সিলিন্ডারে, অর্থাৎ নতুন অর্থবর্ষে 2024-25 এটাও সাধারণ মানুষ এলপিজি সিলিন্ডার পিছু 300 টাকা করে ভর্তুকি পাবেন। ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছিল মোদী সরকার, সেই প্রকল্পই হলো উজ্জ্বলা যোজনা। এই প্রকল্পের অধীনে 14.2 কেজির এলপিজি সিলিন্ডারে ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রের তরফে। বছরে 12টি সিলিন্ডারে 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয়। সরাসরি গ্রাহকদের ব্যাংকের অ্যাকাউন্টেই এই ভর্তুকির টাকা জমা পড়ে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাজ্যে বিজেপির সরকার হলে 450 টাকায় গ্যাস, প্রতিশ্রুতি শুভেন্দুর। তো ফের একবার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকারকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুর্নীতি, তোলাবাজি সহ বিভিন্ন অভিযোগ তুলে আক্রমণ করলেন তৃণমূলকে। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলে যাওয়া কথা ফের একবার মনে করিয়েও দিতে দেখা গেল বিরোধী দলনেতাকে। পাশাপাশি বেশ কিছু প্রতিশ্রুতিও দিতে শোনা যায় শুভেন্দুকে। উলুবেড়িয়ার সভা থেকে শুভেন্দু অধিকারী বলেছেন, আমরা বিজেপি কথা দিচ্ছি, যেদিন রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনবো, এসএসসি পরীক্ষা প্রতি বছর হবে ওএমআর অনুযায়ী, লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলাবো, অন্নপূর্ণা ভাণ্ডার করবো, 3000 টাকা করে দেবো, রাজস্থানের মতো 450 টাকায় গ্যাস দেবো। শুভেন্দু আরও বলেছেন, এই নির্বাচনে আমাদের যশস্বী নেতা নরেন্দ্র মোদী আরামবাগের সবাই বলে গিয়েছিলেন, আপনারা এত সিট জিতিয়ে দেন বিজেপিকে যাতে বিধানসভা নির্বাচনে আর কোনো লড়াই না হয়, লোকসভাতেই বিধানসভা নির্বাচনের ফলাফল হয়ে যায়, মানুষ বুঝে যায় এই সরকার আর না, এই তৃণমূল আর না। এই দিন সিএ ইস্যুও উত্থাপন করেছেন শুভেন্দু অধিকারী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী চালু রাখতে তৃণমূলকে ভোট দিন বললেন মমতা। তো 2024-এ লোকসভা নির্বাচনে সরগরম দেশের রাজনীতি, বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন সভা এবং মঞ্চে দিচ্ছেন তাদের ভাষণ। আবার কোথাও কোথাও চলছে একে অপরের বিরুদ্ধে কথার লড়াই, আবার কোথাও চলছে সরকারি সুবিধা অসুবিধা পাওয়া না পাওয়ার বিষয়ে চর্চা। এইদিকে মহুয়া মৈত্রের সমর্থনে প্রথম ভোট প্রচার শুরু করে মমতা। মমতা বলেছেন, বাংলা থেকে এবং দেশ থেকে বিজেপিকে হাঁটাবো, অন্নপূর্ণা পুজোর নবমীর দিন ওরা দাঙ্গা করতে চাইবে, কেউ প্ররোচনায় পা দেবেন না। কংগ্রেস সিপিএম যদি বলে তারা ইন্ডিয়া জোটের দল, ভোট চাই মানবেন না, বলবেন ইন্ডিয়া জোটের নাম দিয়েছি আমি, তৃণমূলের বিরুদ্ধে বাংলায় ওরা লড়ছে। এইদিকে সিপিএমকে সমালোচনা করে বলেছেন, এদের ভোট দেবেন, 12 বছর দেখেছেন মিথ্যে ছাড়া কিছু হয়নি, মহুয়াকে হারানো ওদের লক্ষ্য, কারণ মহুয়া সংসদে জোরে কথা বলে, তাই তাকে সংসদ থেকে দাঁড়িয়েছে। যদি লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী সহ সব পেতে চান তাহলে তৃণমূলকে ভোট দিন, না হলে সব হারাবেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মাথার স্টিকারটা কবে খুলবেন, ভোটের আগে না পরে, ফের দিলীপের নিশানায় মমতা। তো গত সপ্তাহেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অসংসদীয় কথা বলার অভিযোগ উঠেছিল বিজেপির বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের বিরুদ্ধে। কমিশনের পাশাপাশি দলও শোকজ করেছিল দিলীপকে। কুকথা বলার জন্য প্রকাশ্যে ক্ষমাও চেয়ে নিতে দেখা গিয়েছিল মেদিনীপুরের বিদায়ী সাংসদকে। তবে দিলীপ ঘোষ যে নিজস্ব ফর্মেই রয়েছেন, মন্দিরে পুজো দিতে গিয়ে তার প্রমাণ রেখে মন্দিরে পুরোহিতের উদ্দেশ্যে দিলীপকে বলতে শোনা গিয়েছিল, মাকে বলুন যাতে বর্ধমান দুর্গাপুরের সম্মান রাখতে পারি, বহিরাগতরা যেন জামা কাপড় খুলে রেখে চলে যায়। আর সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন দিলীপ। সম্প্রতি বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট লাগে মুখ্যমন্ত্রীর, চিকিৎসকদের পরামর্শে বাড়িতেই ছিলেন মমতা। কৃষ্ণনগরের নদিয়ায় তৃণমূল নেত্রীর প্রথম সভা রয়েছে। এই প্রসঙ্গে দিলীপের টিপ্পণী, উনি এতদিন কেন প্রচারে নামেননি সেটা তো জিজ্ঞেস করুন, উনি মাথার স্টিকারটা কবে খুলবেন, ভোট শেষ হওয়ার আগে না ভোটের পরে? তো দেখুন আজকের আরও একটি বড় খবর, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের কেন জেনে নিন। তো এবার তমলুক বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে তার বিরুদ্ধে টিটাগড় থানায় অভিযোগ দায়ের হলো। নাগরিক সমাজের পক্ষ থেকে টিটাগড় থানার সামনে বিক্ষোভ দেখানোর পরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। নাগরিক সমাজের পক্ষে প্রীতম শর্মা বলেছেন, যে ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন তিনি তা মেনে নেওয়া যায় না। আমরা চাই প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বাজিয়ে রাজনীতিতে তোলপাড় বাঁধিয়ে দিয়েছেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে বিজেপির নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই নিয়ে তাকে তীব্র আক্রমণ করে নির্বাচন কমিশনে অভিযোগ জানায় রাজ্যের শাসক দল তৃণমূল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.